হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এই মেডিসিনটা আপনারা কারা কারা খেতে পারবেন এবং এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার পাওয়ার থার্টি। এই পাওয়ার থার্টি একটি শক্তিশালী আয়ুর্বেদিক ক্যাপসুল যা পুরুষদের শারীরিক ও যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে কার্যকর। এটি বাংলাদেশের জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলায় অনুসারে প্রস্তুতকৃত এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। শারীরিক ও স্নায়বিক দুর্বলতা, যৌন অক্ষমতা, দ্রুত বীর্যস্থল, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, লিঙ্গের দুর্বলতা, শিথিলতা দূর করতে এটি বিশেষভাবে কার্যকরী। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন বা বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো রেজাল্ট পাচ্ছেন না বা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা জন্য খুবই ভালো কাজ দিবে। যারা এক দুই মিনিটের বেশি আপনারা শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। অনেক মেডিসিন খাচ্ছেন, তেমন কোনো রেজাল্ট পাচ্ছেন না, এটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটা প্রতিটি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে স্টানাম, সিনামোমাম, ক্যামফোরা, অরগাইওরা স্পিসিউসা, আইপোমোমিয়া ডিজিটিটা, হাইগ্রোফিলা স্পিনোসা, মিউকুনা প্রোরিটা এবং অন্যান্য সহযোগী উপাদান পরিমাণ মতো। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার মেডিআর্থ লিমিটেড, আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার তিরিশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার পাঁচশত চল্লিশ টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে বয়স ভেদে যাদের বয়স আঠারো প্লাস তারা একটি করে খেতে পারে না, যাদের বয়স পরিমাণে বেশি তারা চাইলে আপনারা দুই বেলাও খেতে পারেন এই মেডিসিনটা। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত আছে কি না? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেতে পারেন। ওয়ান টাইম হিসাবে খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা, এটা ভালো পারফরমেন্স দিবে এই মেডিসিনটা। যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।